হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
তো আপনি ভিডিওর মাঝে কেন এসেছেন, কি কারণ আসেন দর্শক উদ্দেশ্যে খুলে বলুন।
এই ভালো মনের মানুষের জন্য পাশে থাকবে, বিপদে হেল্প করবে।
বিপদে হেল্প করবে, পাশে থাকবে, এরকম একটা মনে মানুষের জন্য ভিডিওর মাঝে আসছেন, তাই তো?
হুম।
তো আপনি এই যে ভিডিওর মাঝে আসছেন, আপনার ফ্যামিলিতে কে কে আছে?
মা আছে আর ছোট ভাই আছে।
মা, ছোট ভাই আছে আপনার ফ্যামিলিতে।
হুম।
তো আপনার ফ্যামিলিতে যেহেতু মা আর ভাই আছে, ভিডিওর মাঝে আসছেন কিসের জন্য? একটা মনে মানুষের জন্য।
হ্যাঁ।
আপনার মনে মানুষের পাশাপাশি কেউ যদি আপনাকে হেল্প সহায়তা করে আপনি ওটা নেবেন?
হ্যাঁ, কেউ যদি ভালোবেসে দেয় তাহলে তো নিতেই হবে।
ভালোবেসে কেউ যদি আপনাকে হেল্প সহায়তা করে আপনি ওটা নেবেন, তাই তো?
হুম।
এই যে আপনি ভিডিওর মাঝে আসছেন, অনেক ভাইরা আছে দেখেছে আপনাকে পছন্দ করে আপনার সাথে প্রেম ভালোবাসা করতে চান, আপনি করবেন?
হ্যাঁ, অবশ্যই।
করবেন।
হুম।
তারপরে তো প্রেম ভালোবাসা করবেন, আপনার বয়স কত?
17।
17।
হুম।
আপনার ফ্যামিলিতে শুধু আপনার ভাই আছে, আপনার আব্বু কি হয়েছে?
আব্বু মারা গেছে।
ভাইয়ের বয়স কত?
এই তো 5 বছর।
5 বছর। ভাই কি করে?
মাদ্রাসায় পড়ে।
বলে সে পড়ালেখা করে।
হুম।
তো ওনার খরচ চালান কিভাবে?
এই আমি টেলারিং মেশিনে কাজ করি।
হিলারি বেশি কাজ করে ওনার খরচ চালান, সংসার চালান কিভাবে?
এই তো সেরকমই কষ্টে চলে।
কষ্টে চলে। তার জন্য ভিডিও মাঝে আসেন যেহেতু কেউ একটু হেল্প সহযোগিতা করে আর্থিকভাবে, তাই তো?
হুম, সেটাই।
তো যেহেতু আপনি মনে মানুষের জন্য আসছেন, একটা অনেক ভাইরা আছে দেখা গেছে আপনার মতন চেহারা নাই, তাছাড়া দেখা গেছে আপনি একটা সুন্দরী, এমন দেখা গেছে বয়সও অল্প একটা বয়স, অনেক ভাইরা আছে একটু বয়স্ক, তাছাড়া দেখা গেছে ওনারা ওরকম একটা চেহারা মান না, অনেক দেখা গেছে এগুলো নিয়ে কোনো সমস্যা হবে না তো প্রেম ভালোবাসার ভিতরে?
না, কোনো সমস্যা হবে না।
বিয়ে করতে চাইলে বিয়ে করতে পারবে, তাই তো?
হ্যাঁ, সেরকম।
তো অনেক বাইরে থাকে প্রবাসী, প্রবাসী বাইরে যদি কিছুদিন সময় চায় বিবাহের জন্য সময় দিতে পারবেন?
হ্যাঁ, পারবো।
পারবেন, তাই?
হুম।
আপনি আর কখনো ভিডিও মাঝে আসছেন?
না।
এই প্রথম।
হুম।
তো আমরা ভিডিওর এই যে নিয়ম মানতে যাই আর কি, আপনার নাম ঠিকানা এগুলো আমরা জিজ্ঞেস করতেছি না। যদি দর্শক ভাই আপনাকে ফোন দিয়ে আপনাকে নাম ঠিকানা জিজ্ঞেস করে সেটা আপনি বলে দিবেন। আর দর্শক ভাইয়ের উদ্দেশ্যে বলতেছি, আমরা এটা আপনারা বলছি না, আপনারা ওনার কাছ থেকে জিজ্ঞেস করে নেবেন, কারণ আমরা ইউটিউবের নিয়ম মানতে যেয়ে এটা নেওয়া যাচ্ছে না। তো আপনার এই ভিডিওটাতে যারা দেখতেছে তারা যোগাযোগ করবে কিভাবে?
এটা আমার ফোনের মাধ্যমে।
আপনি কি ইমো হোয়াটসঅ্যাপ এরকম কিছু চালান?
না, এসব চলে না।
তো দেখা গেছে যারা ফোন দিবে সেই নাম্বারটা কি আপনার মুখস্থ আছে না আমার সাথে সাথে বলবেন?
এই তো আপনার সাথে সাথেই বলবো।
তো ঠিক আছে, নাম্বারটা আমার সাথে সাথে বলেন। 018
হ্যাঁ, 018 24 15
24 15 87 2।
87।
তো এই নাম্বারে কল দিলে কি আপনার সবসময় পাওয়া যাবে?
হ্যাঁ, সবসময় পাওয়া যায়।
তো দর্শক মনে দেখতেছেন ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করলে আপুকে পাবেন। দয়া করে কোনো খারাপ কথা বলবেন না, খারাপ কোনো কমেন্ট করবেন না। আজকে উনি অসহায়ের কারণে বিপদে পড়ে ইউটিউব মাঝে আসছে, যদি পান একটু সাহায্য করবেন, আর আপনি যদি না পান অফ ভিডিওটা শেয়ার করবেন, কারণ আপনার একটা শেয়ার আপুর জন্য উপকার হবে। তো গাইস, আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন, কোথা থেকে ভিডিও দেখছেন কমেন্ট বক্সে জানাবেন, আর নেক্সট টাইম এই ধরনের নিত্য নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর গাইস, একটা কথা হলো বারবার বলছি, সেটা হচ্ছে বিপদে পড়ে আজকে ওনার ছোটো ভাইকে নিয়ে ভিডিওর মাঝে আসছে, মাদ্রাসায় পড়ে তার জন্য আসছে, যদি পান একটু হেল্প সহযোগিতা করবেন, আর আপনি না পারলেও ভিডিও শেয়ার করবেন, তবে তার বিনিময়ে কোনো খারাপ কথা বলবেন না, কারণ সবাই ভিডিওর মাঝে আসে একটু মনের মানুষের জন্য, বাদ আসে কোনো হেল্প সহায়তার জন্য এটাই। তো আসসালামু আলাইকুম আপু, আপনার সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর গাইস আপনারাও সুস্থ থাকবেন, ভালো থাকবেন।